হচ্ছে ভোলা আমাদের সবচেয়ে বড় দ্বীপ জেলা, এবং ভোলার মধ্যে আবার অনেকগুলো ছোট ছোট চর অথবা দ্বীপ আছে। তো এই সবগুলো সবকিছু মিলিয়ে আমাদের কিন্তু হিউজ পর্যটন শিল্পের একটা সম্ভাবনার জায়গা আছে। এবং আমরা যারা বিভিন্ন দেশ বিদেশ ঘোরবার সুযোগ হয়েছে, এগুলোর প্রেক্ষিতে আমরা এটা খুব কনফিডেন্টলি বলতে পারি যে আমাদের যে সম্ভাবনা আছে পর্যটন শিল্পকে ঘিরে, এই শিল্পটাকে দাঁড় করানোর এবং লক্ষ লক্ষ পারহ্যাপস কোটির বেশি জনগোষ্ঠীকে কাজের আওতায় নিয়ে আসা, ব্যবসা বাণিজ্যের মধ্যে নিয়ে আসা, তার টেন টোয়েন্টি পার্সেন্ট আসলে আমরা রাষ্ট্র আকারে এটা ব্যবহার করতে পারছি না। তো সেই না পারার জায়গায় অনেকগুলো সংকট আছে আর কি। প্রথম সংকট হচ্ছে যে আমরা রপ্তানি শিল্প হিসেবে পোশাক শিল্পকে যেভাবে গুরুত্ব দেই, এটা গুরুত্ব পাওয়ার মতোই বিষয়। পঞ্চাশ ষাট লক্ষ মানুষ এখানে বিভিন্নভাবে ইনভলভ কাজ করছেন। পর্যটনকে আমরা সেই আকারে কোনো গুরুত্বপূর্ণ শিল্প আকারে দাঁড় করাচ্ছি না অথবা দাঁড় করাতে চেষ্টা করছি না, পারছি না। যে পরিমাণ এফোর্টস আপনার রাষ্ট্র আমাদের গার্মেন্টস শিল্পে দিচ্ছে, এর টোয়েন্টি পার্সেন্ট এফোর্ট যদি আমরা পর্যটন শিল্পে দেই রাষ্ট্র আকারে, তাহলে এই শিল্প কিন্তু ঘুরে দাঁড়াবে এবং এত অসাধারণভাবে ঘুরে দাঁড়াবে যে আপনি চিন্তাই করতে পারবেন না। আপনি বাংলাদেশের এই পুরো পর্যটন শিল্পের ভিতরে আপনার কাশ্মীরের বিউটি আছে, সুইজারল্যান্ডের বিউটি আছে, এটার ভিতরে আপনার নদী নালার বিউটি আছে, এটার ভিতরে আপনার মালদ্বীপের বিউটি আছে। আপনি ভারতে ঘুরতে যাওয়ার যতগুলো জায়গা আছে, ঠিক এরকম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক জায়গাগুলো আছে বাংলাদেশে। কিন্তু সারা বছর ধরে যে এটাকে নার্সিং করা এবং এটাকে শিল্প আকারে গড়ে তোলবার যে উদ্যোগ, সেটা আমরা দেখতে পাচ্ছি না। এই জন্য প্রথম সংকটের জায়গা হচ্ছে রাষ্ট্রকে আমরা আজকে আহ্বান করছি যে পর্যটনকে শিল্প আকারে স্বীকৃতি দিয়ে এটাকে একটা মানে বিদেশি রিজার্ভ, আবার বিদেশি মুদ্রা আয় করা এবং বিদেশি মুদ্রা বিদেশে যেন না যায় সেটা বন্ধ করবার একটা মারাত্মক মাধ্যম। কিন্তু বাংলাদেশ থেকে আপনার দশ লাখের উপরে মানুষ ইন্ডিয়াতে যায়, নর্মাল টাইমের কথা বলছি, দশ এগারো লক্ষ মানুষ যায়। তাহলে কেন যায় তারা? বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ মালদ্বীপে যায়, নেপালে যায়। তাহলে আমার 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 আইল্যান্ডগুলোকে আমি মালদ্বীপের মতো করে সুন্দর করে সাজাতে পারছি না কেন? আপনি দেখেন যে সেন্ট মার্টিনকে প্রোটেক্ট করবার নামে যে মেজারগুলো সরকার বিভিন্ন সময় নিয়েছে, আগের সরকার, বর্তমান সরকার, সেগুলোকে আসলে সাস্টেইনেবল? সেন্ট মার্টিনে ব্যবসায়ীরা আপনার কোটি কোটি টাকা খরচ করে মালদ্বীপের মতো করে পরিবেশ বান্ধব কটেজ তৈরি করেছে, কিন্তু আপনি হঠাৎ করে কোনো নোটিশ ছাড়া, ট্রানজিশন ছাড়া, কোনো সময় বেঁধে না দিয়ে বললেন আগামী সপ্তাহে, আগামী মাস থেকে সেন্ট মার্টিনে গিয়ে কেউ থাকতে পারবে না। দিনের বেলা যাবে, তাও রেজিস্ট্রেশন করে যেতে হবে, আবার দিনের বেলা চলে আসবে।
তাহলে এই মানুষগুলো তো আপনার সেন্ট মার্টিনে যাবে না, সে একটু কষ্ট করে মালদ্বীপে যেহেতু ভিসার সমস্যা নাই, নেপালের সাথে যেহেতু ভিসার সমস্যা নাই, ভুটানের সাথে ভিসার সমস্যা নাই, আপনার ওখানে চলে যাবে। তাহলে আপনার যেখান থেকে বিদেশি পর্যটককে আকর্ষণ করবার একটা জায়গা তৈরি করার কথা ছিল, সেটা না করে আপনি বিদেশি আমাদের দেশের টাকা বিদেশে পাচার করবার, ট্রান্সফার করবার একটা বৈধ অজুহাত তৈরি করে দিলেন। আমরা সবাই কোরাল আইল্যান্ড হিসাবে সেন্ট মার্টিনকে সেভ করার পক্ষে, কিন্তু বিকল্পটা কোথায়? বিকল্পটা তো আপনাকে ট্রানজিশন দিতে হবে। আপনি সাডেনলি যারা ব্যবসা করছে পর্যটন শিল্পে, পর্যটন শিল্পে তিন লক্ষ মানুষ জড়িত সেন্ট মার্টিনে। এই মানুষগুলো আগে কি করতে জানতেন? ড্রাগের ব্যবসা করত। মিয়ানমার থেকে, ওই পার থেকে ফেন্সিডিল, ইয়াবা এনে দেশে বিক্রি করত। এই মানুষগুলো একটা বড় অংশ জেলে ছিল, তারা মাছের ব্যবসা করতো, ভরা নদীতে সমুদ্রে গিয়ে আপনার মাছ ধরে নিয়ে আসতো। তো সেই যে লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে যাবে, পরিবারগুলো যে বেকার হয়ে যাবে, তার সমাধান কি? তাহলে আমরা কোরাল রিফ রক্ষা করবার পক্ষে, কোরাল রিফ সারা দুনিয়াতে যেখানে আছে সেখানে তো ট্যুরিজম বন্ধ হয়নি, মালদ্বীপ থেকে শুরু করে সারা পৃথিবীতে। এটাকে আপনি সেফগার্ড করবার ব্যবস্থা করবেন, এটাকে পরিবেশ বান্ধব করে কিভাবে প্লাস্টিক বর্জ্য নিঃসরণ না হয়, সেখানে আপনার আবর্জনা যেন না পড়ে, এটাকে কিভাবে জীবিত রাখা যায়, সেটার পরিবেশ বিজ্ঞানীদের সাথে কথা বলা, সেটা নিয়ে আপনি কাজ করবেন। এটাকে আপনি আইনের ভিতরে, নীতিমালার ভিতরে এনে পর্যটন শিল্প ব্যবসায়ী যারা আছে তাদেরকে নিয়ন্ত্রণ করবেন, রেগুলেট করবেন। বন্ধ করে দেওয়া তো সলিউশন না, লক্ষ লক্ষ মানুষ জড়িত এখানে। এরপরে হচ্ছে আমাদের তৃতীয় একটা সংকট হচ্ছে পর্যটন শিল্পের, যে আপনার সারা বছর ধরে পর্যটন করবার মতো সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট নাই।